পাঁচ দফা দাবি না মানা পর্যন্ত চলবে তাদের আন্দোলন, এমনটাই জানালেন জুনিয়র চিকিৎসকরা। এখনই উঠছে না জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি। মঙ্গলবার আমরা জানি দফায় দফায় বৈঠক হয়েছে গভীর রাত পর্যন্ত, আর গভীর রাতেই এই সিদ্ধান্ত জানান চিকিৎসকরা। জানা যাচ্ছে পাঁচ দফা দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ স্বাস্থ্য ভবনের সামনে তাদের অবস্থান বিক্ষোভ চলবে, তারা অবস্থানে অনড় থাকবেন, এমনটাই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। গতকালই ছিল সুপ্রিম কোর্টে RG Kar এর মামলা, আর সেই মামলার সিদ্ধান্তের পরে, সেই মামলার নির্দেশের পরেই এমনটাই জানিয়ে দেন জুনিয়র চিকিৎসকরা। আবারও একবার জানিয়ে রাখবো, এখনই প্রত্যাহার করা হচ্ছে না জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি, এখনই তারা কাজে ফিরছেন না। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল গতবার শুনানিতে, এবং তারপরেও তারা তাদের কর্মবিরতিতে অনড় ছিলেন, আন্দোলনে অনড় ছিলেন। স্বাস্থ্য ভবনের সামনে তারা বসেছিলেন অবস্থানে। পাঁচ দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা স্বাস্থ্য ভবনের সামনে তাদের যে আন্দোলন রয়েছে সেটি তারা চালিয়ে যাবেন, এমনটাই সিদ্ধান্তে তারা জানিয়েছেন। এখনই উঠছে না জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি। মঙ্গলবার দফায় দফায় বৈঠক হয়, আর সেই বৈঠকের পর গভীর রাতে এমনই সিদ্ধান্ত জানালেন চিকিৎসকরা। ফোনে রয়েছেন প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, যেমনটা জানা যাচ্ছে এখনই তারা কর্মবিরতি তুলে নিচ্ছেন না, আর কি তথ্য রয়েছে এই বিষয়ে তোমার কাছে?
গতকাল মাঝরাত পর্যন্ত চলেছে জুনিয়র চিকিৎসকদের জেনারেল বডি মিটিং এবং সেখানেই সিদ্ধান্ত হয়েছে তারা মুখ্যমন্ত্রী বা সরকার বা প্রশাসনিক পক্ষের সঙ্গে আবারও একবার আলোচনায় বসতে চান। তবে যে সিদ্ধান্ত কার্যকর হয়েছে, অর্থাৎ ডিএমই তার বদল এবং Kolkata পুলিশ কমিশনারের বদল, এই বদলের পরেও তারা কর্মবিরতিতে অনড় থাকবেন এমনটাও তারা জানিয়েছেন। পাশাপাশি তারা বলছেন প্রিন্সিপাল সেক্রেটারির অপসারণের প্রসঙ্গে কোনো সিদ্ধান্ত এই মিটিংয়ে নেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী এ বিষয়ে সদর্থক ও মৌখিক আশ্বাস দিলেও এ সম্বন্ধে কোনো পদক্ষেপ নেয়নি। ফলে এই সমস্ত যে মৌখিক আশ্বাস, সেই মৌখিক আশ্বাস বাস্তবে রূপান্তরিত না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতি চালাবেন। অন্যদিকে তারা এও বলছেন যে রোগীর স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত না করা গেলে শুধুমাত্র নিরাপত্তা বাড়িয়ে হাসপাতালগুলিতে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা সুনিশ্চিত করা সম্ভব না। সুতরাং জুনিয়র চিকিৎসকরা সেই জায়গা থেকে কেন্দ্রীয় রেফারেল ব্যবস্থা সুনিশ্চিত করা, যথাযথ সংখ্যাতে নার্স, স্বাস্থ্যকর্মী নিয়োগ, চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ বন্ধ করা, স্থায়ী কর্মী নিয়োগ, সমস্ত সিঙ্গেল পিক ব্যবস্থা চালু করা, পেশেন্ট কাউন্সেলিং এর সময় প্রফেশনাল কাউন্সিলর নিয়োগ করা সহ একগুচ্ছ দাবি তারা রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সেই সমস্ত দাবি নিয়ে সদর্থক কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত গ্রহণ করেনি রাজ্য সরকার। সুতরাং রাজ্য সরকারের কাছে তাদের যে সমস্ত দাবি দেওয়াগুলি পেশ ছিল তার মধ্যে মুখ্য বা প্রধান দাবি দেওয়া হিসেবে যেগুলো ছিল তারই বেশিরভাগ এখনো পর্যন্ত মৌখিক আশ্বাস রূপে থেকে গিয়েছে, বাস্তবায়ন করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং সেই সমস্ত যে মৌখিক আশ্বাস সেগুলো বাস্তবে রূপান্তরিত না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতি চালাবেন বলেই জানিয়ে দিয়েছেন যারা জুনিয়র চিকিৎসক রয়েছেন তারা।
ধন্যবাদ সুস্মিতা। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর কাছ থেকে মৌখিক আশ্বাসটুকুই মিলেছে, কিছু ক্ষেত্রে মৌখিক আশ্বাসই মিলেছে এবং বাকি ক্ষেত্রে যতক্ষণ না সেই আশ্বাসগুলো বাস্তবায়িত হচ্ছে ততক্ষণই তাদের এই কর্মবিরতি চলবে বলেই জানাচ্ছেন। আরও একবার জানিয়ে রাখবো, এখনই প্রত্যাহার করা হচ্ছে না জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি। মঙ্গলবার দফায় দফায় বৈঠক হয় এবং সেই বৈঠকের পর এমনই সিদ্ধান্ত জানানো হয় চিকিৎসকদের পক্ষ থেকে। আন্দোলনকারী চিকিৎসকরা জানিয়ে দেন যে যতক্ষণ না তাদের ৫ দফা দাবি পূরণ করা হচ্ছে ততক্ষণ এই আন্দোলন তারা জারি রাখবেন। এই ৫ দফা দাবি সম্পূর্ণভাবে পূরণ করার দাবি তুলেছেন তারা, আর এই দাবিগুলি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ এই দাবি আন্দোলন চলবে বলেই জানিয়েছেন তারা।
এবং প্রিন্সিপাল সেক্রেটারি সম্বন্ধে আমাদের যে দাবি ছিল সেই দাবিগুলো নিয়ে আমরা আলোচনায় বসতে চাই। এবং সেফটি সিকিউরিটি প্রশ্নে মহামান্য সুপ্রিম কোর্ট আজ যেভাবে আমাদের দাবিকে মান্যতা দিয়েছে, আমরা মনে করি এই দাবি নিয়ে এবং আমাদের পঞ্চম দফার যে দাবি ছিল, যেখানে আমরা চেয়েছিলাম যে দ্বিতীয় অভয়ার ঘটনা যাতে না হয়, সেই পরিস্থিতি কলেজ ক্যাম্পাসগুলোকে সুনিশ্চিত করতে হলে কলেজে কলেজে গণতান্ত্রিক পরিসরটাকে আরও বৃহত্তর করতে হবে। আমরা মনে করি এই দাবিগুলিতে আমাদের রাজ্য সরকারের সাথে বসার প্রয়োজন আছে। সেই জায়গা থেকে আমরা মনে করি অতি দ্রুততার সাথে এই বসার আলোচনা করা হোক, যাতে আপনি যে প্রশ্ন করলেন সেই জায়গা থেকে আমরা অতি দ্রুততার সাথে কাজে ফিরতে পারি এবং সদর্থক ভূমিকা আমাদের দিক থেকে আমরা পালন করতে পারি।
আপনাদের সামনে তুলে ধরলাম আন্দোলনকারী চিকিৎসকরা কি বক্তব্য রেখেছেন। স্বাস্থ্য ভবনের সামনে এখনো জারি রয়েছে তাদের অবস্থান বিক্ষোভ, আর সেই অবস্থান বিক্ষোভ থেকেই জুনিয়র চিকিৎসকরা জানালেন তাদের বক্তব্য রাখলেন। তারা জানিয়ে দিলেন যে যতক্ষণ না তাদের ৫ দফা দাবি সম্পূর্ণভাবে মেনে নেওয়া হচ্ছে, সম্পূর্ণভাবে পূরণ করা হচ্ছে, ততক্ষণ স্বাস্থ্য ভবনের সামনে তারা অনড়ভাবে বসে থাকবেন, অবস্থান বিক্ষোভে তারা থাকবেন। আরও একবার জানিয়ে রাখবো, অনড় আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা এখনই উঠছে না কর্মবিরতি। আমরা জানি ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, নির্দেশ দিয়ে দেওয়া হয়েছিল যে তারা যেন তাদের কাজে যোগদান করেন, কিন্তু এখনো আমরা যেরকম দেখলাম যে জুনিয়র চিকিৎসকরা আজই এখনই কাজে ফিরছেন না। তারা পরিষ্কার এটা জানিয়েও দিয়েছেন যে যতক্ষণ না তাদের ৫ দফা দাবি সম্পূর্ণরূপে মেনে নেওয়া হবে তারা ততক্ষণই সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে অনড় থাকবেন। মঙ্গলবার তারা দফায় দফায় বৈঠক করেন নিজেদের মধ্যে এবং গভীর রাতে তারা এমনই সিদ্ধান্ত জানিয়ে দেন যে যতক্ষণ না এই দাবি পূরণ করা হচ্ছে, এই দাবিগুলি মেনে নেওয়া হচ্ছে রাজ্যের পক্ষ থেকে, ততক্ষণ তারা অবস্থানে অনড় থাকবেন। এরই মধ্যে জানিয়ে রাখবো, মুখ্যমন্ত্রীর কাছ থেকে মৌখিক আশ্বাস মিলেছে, তবে সেই মৌখিক আশ্বাসগুলি যতক্ষণ না বাস্তবায়িত করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন জারি থাকবে বলেও জানিয়ে দিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা।
ইতিমধ্যেই জানিয়ে রাখবো, Kolkata নতুন পুলিশ কমিশনার করা হয়েছে, অর্থাৎ বিনীত গোয়েলকে বদলি করা হয়েছে, একাধিক আধিকারিককে বদল করা হয়েছে। তবে সম্পূর্ণভাবে ৫টি দফা এখনো পর্যন্ত মানা হয়নি রাজ্যের পক্ষ থেকে। কিছু কিছু দাবি মানা হলেও এখনো সম্পূর্ণভাবে ৫টি দাবি মানা হয়নি। আরও একবার জানিয়ে রাখবো, এখনই প্রত্যাহার করা হচ্ছে না জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি। মঙ্গলবার দফায় দফায় তাদের মধ্যে বৈঠক হয়। জুনিয়র চিকিৎসকরা একাধিকবার নিজেদের মধ্যে বৈঠক করেন এবং বৈঠকের পর গভীর রাতে তারা নিজেদের সিদ্ধান্ত জানিয়ে দেন। তারা জানান যে যতক্ষণ না তাদের ৫টি দফা অর্থাৎ ৫টি দাবি পূরণ হচ্ছে ততক্ষণ তারা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে অনড় থাকবেন। স্বাস্থ্য ভবনের সামনে আজও জারি রয়েছে তাদের অবস্থান বিক্ষোভ, এখনও রয়েছেন তারা কর্মবিরতিতে, আর সেই কর্মবিরতি চালিয়ে যাবেন তারা, এমনটাই জানিয়ে রেখেছেন। কর্মবিরতিতে আজও অনড় জুনিয়র চিকিৎসকরা। তারা এও জানিয়েছেন যে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে মৌখিক আশ্বাস মিলেছে, তবে সেই আশ্বাস যতক্ষণ না বাস্তবায়িত হচ্ছে, যতক্ষণ না তারা সেই দাবি দেখতে পাচ্ছেন ততক্ষণ এই অবস্থান তারা জারি রাখবেন। এখনই উঠছে না জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি। একাধিকবার তারা নিজেদের মধ্যে বৈঠক করেছেন এবং গতকাল মঙ্গলবার অর্থাৎ গভীর রাতে তারা তাদের সিদ্ধান্ত জানিয়ে দেন যে এখনই তারা কর্মবিরতি প্রত্যাহার করছেন না। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন চিকিৎসক ডক্টর সুবর্ণ গোস্বামী। ডাক্তারবাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। যেমনটা জানা যাচ্ছে, এখনই জুনিয়র চিকিৎসকরা তাদের কর্মবিরতি প্রত্যাহার করছেন না। তারা জানিয়ে দিয়েছেন যতক্ষণ না ৫ দফা দাবি তাদের সম্পূর্ণরূপে মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ স্বাস্থ্য ভবনের সামনে তারা নিজের অবস্থান জারি রাখবেন। কি বলবেন আপনি?
দেখুন, এই জুনিয়র ডাক্তারদের যে সিদ্ধান্ত, তাতে হচ্ছে যে অবাক হওয়ার কিছু নেই। কারণ গতকাল মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের এজলাসে, যেখানে আমি নিজেও ছিলাম শুনানির সময় সশরীরে, সেখানে প্রধান বিচারপতিও এটা পরিষ্কার বলেছেন রাজ্য সরকারের কৌঁসুলিকে যে আপনারা কি তাদের নিরাপত্তা সুনিশ্চিত করেছেন, তারা যে সুরক্ষিত বোধ করবে এরকম হচ্ছে কোনো ব্যবস্থা নিয়েছেন? রাজ্য সরকারের কৌঁসুলি জানিয়েছেন তাদের আরো 14 দিন লাগবে ওই একটা রেস্ট রুম করতে, তাদের ওই সিসিটিভি কাভারেজ করতে ইত্যাদি। এখন চিকিৎসকদের যেটা মূল সমস্যা সেটা হচ্ছে এই যে হেলথ সিন্ডিকেট, এই যে হচ্ছে দুর্নীতিগ্রস্ত, দুর্নীতির যারা চাই তারা তাদের লুটতরাজ জারি রাখবার জন্য, বেনিয়ম অনিয়ম দুর্নীতি জারি রাখবার জন্য যে ভয়ের পরিবেশ, যে হুমকি সংস্কৃতি বজায় রেখেছেন, সেটা তো কোনো সিসিটিভিতে ধরা পড়ে না, সেটা তো কোনো এই প্রাইভেট সিকিউরিটি গার্ড দিয়ে আটকানো যাবে না। ফলে সেই পরিবেশ, গণতান্ত্রিক একটা বাতাবরণ এবং আইনের শাসন, এটা যতদিন না প্রতিষ্ঠিত হয়েছে ততদিন কিন্তু তাদের ভয়ের পরিবেশ থেকে মুক্তি পাওয়ার কোনো হচ্ছে সম্ভাবনা নেই। তা সত্ত্বেও অন্তত দুর্নীতিগ্রস্ত মানুষ, যাদের মাথা, থ্রেট সিন্ডিকেটের মাথা, হুমকি সিন্ডিকেটের যে মাথাগুলোর নাম উঠে আসছে, তাদের স্ব স্ব পদ থেকে যদি রাজ্য সরকার সরিয়ে না দেয়, তাহলে তারা কোন ভরসায় কাজে যোগ দেবে? আর একটা অভয়া 2 আর একটা অভয়া 3 হবে না, তার কোন গ্যারান্টি আছে? গত পরশুই তো ভগবানপুরে, পূর্ব মেদিনীপুরে, সেখানে হচ্ছে একটি প্রাইমারি হেলথ সেন্টারে চিকিৎসককে গিয়ে চড়াও হলো শাসক দলের ঘনিষ্ঠ লোকজন। তারা কি জন্য না হাসপাতালে এক্স রে ফেসিলিটি নেই কেন? আর হাসপাতালে এক্স রে বসানোর দায়িত্ব কি চিকিৎসকের না সরকারের? অর্থাৎ সরকার তার পুরো ব্যর্থতার দায়টা চাপিয়ে দিচ্ছে চিকিৎসক সমাজের উপরে, এবং তাদের উপরে গিয়ে হামলা করছে মানুষ, শাসক ঘনিষ্ঠ যে লোকজন তারা। ফলে হচ্ছে চিকিৎসকদের উপরে সামগ্রিক একটা আক্রমণ। তার প্রতিবাদে হচ্ছে যে এই যে অভয়ার বিচারের যে আমরা যখন বলছি বিচারের কথা, তখন কিন্তু এই সমস্ত ইস্যুর কথা বলছি। ফলে জুনিয়র ডাক্তাররা তাদের কর্মবিরতি স্বাভাবিক কারণেই বজায় রাখতে বাধ্য হয়েছে, তাদের বাধ্য করেছে রাজ্য সরকার, কারণ তাদের কাজ করবার জন্য সুরক্ষিত যে পরিবেশটা সেটা রাজ্য সরকার দিতে ব্যর্থ হয়েছে।
ধন্যবাদ ডাক্তারবাবু। আমরা কথা বলে নিলাম চিকিৎসক সুবর্ণ গোস্বামীর সাথে। আবারও জানিয়ে রাখবো, এখনই যে কর্মবিরতি প্রত্যাহার করছেন না জুনিয়র চিকিৎসকরা স্বাস্থ্য ভবনের সামনে আজও অনড় রয়েছেন তারা। 5 দফা দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে তারা স্বাস্থ্য ভবনের সামনে নিজেদের অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন, এমনটাই সিদ্ধান্ত জানিয়েছেন মঙ্গলবার গভীর রাতে। এখনই উঠছে না জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি। মঙ্গলবার তারা দফায় দফায় নিজেদের মধ্যে বৈঠক সারেন, আর সেই বৈঠক শেষে মঙ্গলবার গভীর রাতে তারা সিদ্ধান্ত নেন, তারা জানিয়ে দেন যে যতক্ষণ না 5 দফা দাবি সম্পূর্ণরূপে মেনে নেওয়া হবে সরকারের পক্ষ থেকে, তারা ততক্ষণ কর্মবিরতি চালিয়ে যাবেন। স্বাস্থ্য ভবনের সামনে তারা অবস্থানে অনড় থাকবেন। কর্মবিরতি চলছে, আমরা দেখেছি প্রায় নবম দিন চলে গেল, নবম দিনে পড়েছে আজ চিকিৎসকদের কর্মবিরতি। এখনও চলছে তাদের কর্মবিরতি। সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে তারা বসে রয়েছেন, তাদের সমর্থন জানিয়েছেন সাধারণ মানুষ থেকে টলিপাড়ার কলাকুশলীরাও। মঙ্গলবার তারা দফায় দফায় বৈঠক সারেন জুনিয়র চিকিৎসকরা, অর্থাৎ আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা দফায় দফায় বৈঠক সারেন নিজেদের মধ্যে, এবং বৈঠক শেষে রাত্রেবেলায় তারা নিজেদের সিদ্ধান্ত জানিয়ে দেন। তারা জানিয়ে দেন স্পষ্টতভাবে যে যতক্ষণ না তাদের 5 দফা দাবি, এতদিন তারা 5টি দাবি নিয়ে সরকারের সঙ্গে একাধিক বৈঠক করার চেষ্টা করেছেন, সেই দাবিগুলি যতক্ষণ না সম্পূর্ণরূপে মেনে নেওয়া হবে সরকারের পক্ষ থেকে, তারা সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে নিজেদের অবস্থানে অনড় থাকবেন বলে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। এখনই উঠছে না জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি, কাজে ফিরছেন না তারা। তাদের জায়গায় যেমনটা আমরা জানি, তাদের জায়গায় সিনিয়র চিকিৎসকরা চিকিৎসা পরিষেবা দিয়ে চলেছেন সাধারণ মানুষদের।